টেস্ট করি আগে। আরে জল, হ্যাঁ।
নমস্কার সবাইকে, আমি rajeshadhikary, আরও একবার আমার ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আমার সামনে আছে এই যে গোটা তালশাঁস, এইটা হচ্ছে ছাড়ানো তালশাঁস, আর এইটা হচ্ছে বরফ। তা আমি তালশাঁসের সঙ্গে বরফ কেন রেখেছি সেইটা আমি আপনাদেরকে আজকে বলবো। ইংরেজরা যখন ভারতে আসে, এখানে বিভিন্ন রকম ফল তারা দেখতে পায় এবং তা স্বাদ গ্রহণ করে। তো তারা যখন বিভিন্ন ফল খাচ্ছে এবং তার কি নাম ইংরেজিতে দেওয়া যায় তারা বুঝতে পারছে না, তখন তারা কি করলো, সেই ফলের নামের শেষে অ্যাপেল শব্দটা যোগ করে দিল। যেমন আতাকে নাম দিল কাস্টার্ড অ্যাপেল, আনারসকে নাম দিল পাইন অ্যাপেল, বেলকে নাম দিল উড অ্যাপেল, জামরুলকে নাম দিল রোজ অ্যাপেল। এদের হাত থেকে এই নিরীহ নিষ্পাপ তালশাঁসও কিন্তু বাদ যায়নি। এরা এই তালশাঁসের নাম দিল আইস অ্যাপেল। তার কারণটা হচ্ছে কি, এই হচ্ছে আইস বরফ, আর এই হচ্ছে তালশাঁস। দেখুন তালশাঁস আর বরফ অনেকটা একই রকম দেখতে, এদের অনেকটা একই রকম দেখতে বলে এই তালশাঁসের নাম দিল আইস অ্যাপেল। এই দেখুন, আইসের উপর আমি অ্যাপেল রেখেছি। যেহেতু বরফের সঙ্গে এই তালশাঁসের বেশ মিল আছে, দেখতে অনেকটা ওই রকম, তাই এর নাম দিয়েছিল আইস অ্যাপেল। আমাদের মেদিনীপুরে তো একে তালশাঁস নামেই পরিচিত। আপনাদের এলাকাতে একে কি বলে ডাকে, বা এই যে তালশাঁসের ইংরাজি আইস অ্যাপেল, আইসের সঙ্গে অনেকটা মিল আছে বলে আইস অ্যাপেল, এটা কি আপনারা জানতেন? আমাকে কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।